আচ্ছা হ্যাঁ, আইডি বলে দেশ নাই বলে এই এই জামাটা হবে একেবারে পাক্কা পাসার জর্জেটের, অনেক অনেক দাম, মাত্র মাত্র এক হাজার টাকা। এই ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, মাত্র একেবারে আনকমন একটা ড্রেস, এমব্রয়ডারি আছে, কিন্তু আমি অনেক বড় বড় শোরুমের কাজ দিয়ে, নিচে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা একশো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো, মাত্র মাত্র নয়শো টাকা। ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, আটশো পঞ্চাশ টাকা,
এটি এখন খুলতাছি।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি এই যে এইটা হচ্ছে ওনাটা, আর এটা ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটা দিচ্ছি, এত সুন্দর গর্জিয়াস ড্রেসটা দিচ্ছি মাত্র টাকায়, সাদাবাহার মাত্র এগারোশো টাকা। মাত্র মাত্র এই সাদাবাহারটাও দিয়ে দিলাম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর পঞ্চাশ টাকা। এটা উনার সমস্যা থাকার কারণে নিতে পারবেন মাত্র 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 এগারোশো টাকা, আটশো পঞ্চাশ টাকা সাদাবাহারের ড্রেস। মাত্র কি যে দাম দিলাম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মানে কি এগুলো আমি দেখে দিই না, এগুলো আমার সেটিং না। মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। আটশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একেবারে কোনো মিক্স, নয়শো পঞ্চাশ টাকা। আজকে দিয়ে দিলাম এটা আটশো পঞ্চাশ। তো পিয়াসের লেগে এখন আমার এটা করতে হইলো, মাত্র তিন মায় কাজ, মানে সব কাজ মাত্র এক হাজার টাকা।